এত ঠান্ডা লেগে গেছে, কাল প্রবাবলি জিম থেকে ফেরার সময় প্রচণ্ড ঠান্ডা লেগেছে। এনিওয়েজ আজকে বাড়িতে কিছু কাজের জন্য আমি অফিস যেতে পারিনি। তো বারোটা বাজে, আমি আর মা একটা জায়গায় যাচ্ছি। বেসিক্যালি পাঁচ ছ মাস ধরে আমাদের বাড়িতে একটা রাস্তার কুকুর আছে, ওকে আমরা খাবার দাবার দিই, সবসময় থাকে, দিন রাত এখানেই পড়ে থাকে। তো ও চাঙ্গা মুঙ্গা দিয়েছে, মাসখানেক হলো চাঙ্গা মুঙ্গা দিয়েছে, ওকেই দেখার জন্য আমরা যাচ্ছি। আমি বললাম মাকে বললাম মা তুমি চলো, তো মাও যাচ্ছে আমার সাথে ওর চাঙ্গা মুঙ্গাকে দেখতে। এই আমাদের বাড়ি, আর বাড়ির ঠিক সামনেই বেরিয়ে জাস্ট এই দিকটাতে চাঙ্গা মুঙ্গা দিয়েছে। এই যে আমার সাথে মাও যাচ্ছে। এত ঠান্ডা লেগেছে চিন্তার বাইরে। এই এখান দিয়ে এসে সম্ভবত ওর মাও আছে, মাও আছে, জানি না এখন ওখানে আছে নাকি, বাট I guess আছে। এই যে মা নেই কিন্তু বাচ্চারা আছে। ছোট আয় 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 আয়, ও মা সবাই বেরিয়ে আসছে, আয় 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 আয়। ও মা কি দারুণ, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা বাচ্চা দিয়েছে।
এই তো ছোট
আয় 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 ছোটু আয় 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 আয়। ও মা আমি বিস্কুট, ইস বিস্কুট টানলে ভালো হতো, সারাদিন খাচ্ছে ওর মা।
বিস্কুট আনলে ভালো। পড়ে কেন না না পরে পয়সা দিয়ে
বাহ তুমি নিয়ে আসো, বিস্কুট কি খায় এখন? হ্যাঁ
নাহলে পড়ে থাকবার ওই তো কে কত বিস্কুট দিচ্ছে, ওই তো পড়ে আছে, ওই তো ভিতরে
কোথায় দিয়েছে? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোটু আয় না একটু, আয় আয় আয়। ও ছোটু, ও মা, ও চুটু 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 চুটু, হ্যাঁ এ মা তোরা বড় হয়ে গেছিস, বাড়িতে আয় এবার, বাড়িতে আয়, বাড়িতে এসে খাওয়া দাওয়া কর বাবা। হ্যাঁ কি হয়েছে বাবা? হ্যাঁ ও ছোটো বড় বাচ্চা, বড় বাচ্চা তু। ওইখানে আরো কয়েকটা বসে আছে, ওরা ভয়ে এখন আসছে না, সবার তো সাহস কম বেশি হয়। এদিকে এদিকে চাট রায় বাবা, চাট রায় চাট রায় নেই কামড়াবি না। ছোটু ছোটু তোরা বড় হয়ে গেছিস, বড় হয়ে গেছিস তোরা, হ্যাঁ বড় হয়ে গেছিস। আয় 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 আয়। এই কুলু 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 কুলু, সব এসে দেখছে কুলু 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 कुलू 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 कुलू। क्या कर रहा है भाई, शोर क्यों मचा रहा है ब्रो? मेरा बच्चा है तू, मेरा बच्चा है तू, बच्चा है तू, बड़ा बच्चा है तू, बड़ा बच्चा है तू, बड़ा बच्चा है तू, कितना सुंदर है रे बाबा तू, कितना सुंदर है रे बाबा तू। वो देखो क्या कर रहा है, ओ ছোট, হ্যাঁ কি হয়েছে? আদর খাচ্ছ? হুম, আদর খাচ্ছ? তুমিও আদর খাতে এসছো? তুমিও আদর খেতে এসেছো? হ্যাঁ হ্যাঁ, আরাম লাগছে, আরাম লাগছে, আরাম লাগছে, হ্যাঁ আরাম লাগছে, হ্যাঁ বাবা। এদিকে এদিকে আয়, এদিকে আয়, আয় আয়, তুই উপরে উঠে পড়, উপরে উঠে পড়, উপরে উঠে পড়। চলো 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 বাড়িতে চলো, চলো যাও ভেতরে যাও, যাও যাও, এখানে আটকে গেছো। কি হয়েছে বাবা? হুম হুম, কি কি কি? আহো কিতনা প্যারা হ্যায় রে তু বেটা। মাও দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ক্যা রে ছোটে ছোটে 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 রে ছোটে ছোটি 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 কুচু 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 কুচুর কুচু কুচু কুচু। আচ্ছা, ওই একটা ওই পেছনে যা চুপ করে বসে আছে, আর সবাই এখানে এসে ভিড় করেছে। আজকে ছুটি বলে, ছুটি না, অফিস যেতে পারিনি বলে ওদের সাথে দেখা করা পসিবল হলো, নাহলে আসাই হয় না। এই এটাও ভিডিওটা করছি ফোন থেকে, গোপ্রো থেকে না। এই যে বাড়ির সামনে এনার মাতাজি বসে আছে। ভাই তোর বাচ্চাদেরকে দেখে এলাম, ভাই তো হবি না তুই। কিরে কোথায় ছিলি তুই? হ্যাঁ তোর বাচ্চাকে দেখে এলাম, তুই কোথায় ছিলি? আদর করে এলাম তো, গন্ধ শোক হাতে দেখেছিস তো? হ্যাঁ দেখা দেখা বেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ऐसा नहीं करते ब्रो, ऐसा नहीं करते। চলো মা। Well, it was a short introduction. ভিডিওটা শেষ করছি, টাটা। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ইরিটেটিং লাগছে খুব।